সবাই খালি ভোটের অধিকার, বাতের অধিকার চায়, মুসলমানের তো ইমানের অধিকারও চাওয়ার দরকার। কথা ঠিক না? যারা আমাদের ইমান ইসলামের নিরাপত্তা দেবে আমরা তাদের সাথে। কথা কয় না? যদি ইমান আর ইসলামই ঠিক না থাকে, ভাত খেয়ে কি করবো, ভোট দিয়ে কি করবো? ভোট কি আমার জান্নাতে পৌঁছে দেবো? ভোট তো মেলা দিলাম, ভোট দিয়ে হইছে কি? ভোট যারা নেয় হেরা আঙ্গুল ফুলে কলা গাছ, আর যারা দেয় কোন একটা গ্যাঞ্জামে পড়লেই লাখ লাখ টাকা ঘুষ দেওয়ার লাগে, নয় হয় না? হয় অমুক জায়গায় না দিলে হয় না, অমুক টেবিলে না দিলে হয় না, অমুক জায়গায় না দিলে হয় না। কথা হয় না? 53 বছর এই অবস্থা হওয়ার পিছনে কারণ হলো মুসলমান তার ইসলাম থেকে, ইমান থেকে দূরে সরে গেছে। যে কয় আইরে তার সাথেই যাই রে। 53 বছরে আমরা আদর্শ দেখছি এরশাদের, 53 বছরে আমরা আদর্শ দেখলাম জিয়াউর রহমান সাহেবের, 53 বছর আদর্শ দেখলাম শেখ মুজিবের, 53 বছর আদর্শ দেখছি দুই মহিলার, খালেদা আর হাসিনার। বাকি আছে আল্লাহর নবীর আদর্শ দেখা। কথা কয় না? বাকি আছে কার আদর্শ দেখা? আর সামনের দিনে কি চান আপনারা? জোরে কন, কার আদর্শ চান? জিয়ার আদর্শ, শেখ মুজিবের আদর্শ, আমার আদর্শ, কার আদর্শ? যদি আল্লাহর নবীর আদর্শ দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করতে পারেন, আমি আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর নবীর আদর্শ দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে, এই দেশের মানুষ দরজা খুলে ঘুমাসবে। ইদানিং কালে তো বেশিরভাগ শ্রোতা ওয়াজে হেদায়েতের নিয়তে যায় না, ওয়াজ শোনার জন্য যায় না, তারা একটু বক্তার ভাবভঙ্গি দেখতে আসে, বক্তা একটু হাসাইতে পারে কিনা, কাঁদাইতে পারে কিনা, মজা দিতে পারে কিনা। ওয়াজ তো আসলে মজার জন্য না, ওয়াজ তো হাসি তামাশার জন্য না, আনন্দ ফুর্তির জন্য না, ওয়াজ তো জীবন পরিবর্তনের জন্য। কথা ঠিক না? ওয়াজ কান্নাকাটি করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলেন, বান্দাবান্দি কম কম হাসবি, বেশি বেশি কাঁদবি। কে বলছে? এবার আসেন, আপনারাই বলেন তো, আমাদের কান্নার পরিমাণ বেশি না হাসির পরিমাণ বেশি? আল্লাহ হাসি কম হাসতে বলছে, কান্না আমরা উল্টা করতেছি। আপনার কর্মচারী, আপনার গোলাম, আপনার কামলা যদি আপনার কথার উল্টা চলে, তাকে আদর করে পোলাও মাংস খাওয়াবেন? কথা বলে, দধি মিষ্টি খাওয়াবেন? ভাই, নিজের বেলায় বিচার 16 আনা, অন্যের বেলায় এখানেও নাই।
আল্লাহ কম হাসতে বলছে, বেশি কাঁদতে বলছে। আদম নবী থেকে আমার আপনার নবী আখেরি জামানার পয়গম্বর সরকারে দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত আম্বিয়া একরাম আসছেন সবাই কিন্তু কান্নাকাটি করছেন। একজন নবী বের করতে পারবেন না যে কান্দে না। অথচ নবীরা মাসুম ছিলেন, নবীদের কোনো গুনাহ ছিল না। কান্নাটা আল্লাহর দরবারে পছন্দের। এই জন্য নবীরা নিজেদের গুনার জন্য কাঁদছে না, নিজেদের উম্মতের জন্য কাঁদছে। একজন সাহাবী বের করতে পারবেন না যে এই সাহাবী কান্দে নাই। সমস্ত সাহাবী, সাহাবাদের উপরে তো আল্লাহ রাজি, সাহাবা একরাম আল্লাহর উপরে রাজি। সাহাবা একরাম সমস্ত সাহাবীরা কাঁদছেন। বিশেষ করে যার নাম আপনাদের কাছে বেশি পরিচিত, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন? মুখস্থ আছে আপনাদের নাম? আল্লাহ নবীর পরেই যার মর্যাদা। তিনার জীবন ইতিহাস পড়ে দেখেন, তিনি রাস্তা দিয়ে চলার পথে এই যে ভেড়া বকরি ছাগল আছে না, ছাগলের গলার মধ্যে ধরে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন আর আফসোস করতেন আর বলতেন যে আল্লাহ যদি আমাকে মানুষ না বানাইয়া ছাগল বানাইতো তোর মতো, আল্লাহর বান্দারা জবাই দিয়া খেয়া ফেলাইতো, কিয়ামতের আদালতে আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়ার কোনো চিন্তা ভাবনা আমার মাথায় থাকতো না। কিন্তু আল্লাহ আমাকে তোর মতো ছাগল না বানাইয়া বানাইছে মানুষ। কিয়ামতের আদালতে আল্লাহর সামনে আমি আবু বকরকে দাঁড়ানো লাগবে, হিসাব দেওয়া লাগবে। যদি হিসাবে কোনো জায়গায় চুন থেকে পান খসে যায়, 19 আর 20 হয়ে যায়, তাহলে তো আমি আবু বকরের হাতে আর পায়ে জাহান্নামের শিকল লাগিয়ে যাইবে। আমি আবু বকরকে তো জাহান্নামের আগুনে জ্বলা লাগবে, কেমনে জাহান্নামের আগুনে জ্বলবো? আবু বকরের মতো মানুষ ছাগলের গলা ধরে কান্দে, অথচ আমি আর আপনি হাসি তামাশা আনন্দ ফুর্তিতে সময় কাটাই। ফারুক আজম যার মেজাজ অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে 22টা আয়াত নাযিল করছে।
ফারুক আজম যেই রাস্তায় হাঁটছে, আজ পর্যন্ত এই রাস্তায় শয়তান চলতে সাহস পায় না। ফারুক আজম লাঠি দিয়ে জমিনে বাড়ি দিছে, 1450 বছর মক্কা মদিনায় ভূমিকম্প হয় না। ফারুক আজম নীল নদের কাছে চিঠি পাঠাইছে, নীল নদে পানির জোয়ার আসছে, পানি এসে ভরছে, আজ পর্যন্ত 1 ইঞ্চি পানি কমেও নাই বাড়েও নাই। এই ফারুক আজম খড় নাড়া গাছের মরা পাতা হাতে নিয়ে কাঁদছে আর বলছে, মাওলায় যদি আমারে মানুষ না বানাইয়া খড় নাড়া কুটা বানাইত, কিয়ামতের আদালতে আল্লাহর সামনে বিচারের মুখামুখি হওয়া লাগতো না, মিজানের পাল্লার গোড়ায় যাওয়া লাগতো না। কিন্তু মাওলায় যে আমারে বানাইছে মানুষ, কিয়ামতের আদালতে আল্লাহর সামনে দাঁড়াইয়া কি হিসাব দেব, এই চিন্তায় পেরেশানিতে ওমর অস্থির হইয়া থাকতেন। আমার আপনার কোনো অস্থিরতাই নেই, নামাজ পড়ে না, আসে লজ্জা ছাড়া শরম ছাড়া মুসলমান, দাড়ি কামা, নবীর কলিজা থেকে রক্ত ঝরায় মুসলমানের বাচ্চা হাসে বেহায়ার মতো। আসামি কোনোদিন হাসতে পারে না, কি কর, আসামি হাসে, কিন্তু আমরা নামাজ না পড়ার কারণে আসামি হয়েছে হাসতেছি, দাড়ি কামাইছি আসামি হয়ে গেছে হাসতেছি, সুদের কারবার করে আসামি হয়েছে হাসতেছি, নির্লজ্জের মতো বেহায়ার মতো। পরের আইল কেটে নিজের জমি বানায়া আসামি হয়ে গেছি, এরপরেও হাসি। অথচ আমার আপনার মুখে তো হাসিটা মানাই না, বেমানান। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর নবীর পরপর দুই মেয়ে বিবাহ করছেন, যার কারণে তিনাকে জিন্নুরাইন বলা হয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে চলার পথে কোনো কবরস্থান যদি সামনে বাজিয়া যাইত, কবর দেখার পরে তিনি এত বেশি কাঁদতেন, কাঁদতে কাঁদতে দাড়ি ভিজিয়া যাইত, কাপড় চোপড় ভিজিয়া যাইত, মাঝে মাঝে রাস্তায় বেহুশ হয়ে পড়িয়া যাইতেন। জিজ্ঞাসা করা হয়েছে, আমিরুল মুমিনিন, আপনার তো আগিলা পিছিলা গুনাহ মাফ, আল্লাহর নবী তো আপনাকে জান্নাতের সুসংবাদ দিছে, কবর দেখে পাগলের মতো কান্দেন কে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি মুছে আর আফসোস করে আর কান্দে আর ডাক দেখ, আমার সাথীরা, আখিরাতের যতগুলা ঘাঁটি আছে তার প্রথম নাম্বার ঘাঁটি, প্রথম নাম্বার স্টেশনের নাম হলো কবর।
আর কবর দেখার পরেই আমার ভিতরে টেনশন চলে আসে। এই প্রথম আখেরাতের প্রথম ঘাঁটি কবরে যাওয়ার পরে যদি কাউকে আল্লাহ মাফ করে দেয়, পরবর্তী ঘাঁটিতে তার কোনো টেনশন নাই, চিন্তা নাই। আর যদি খোদা না খাস্তা, খোদা না খাস্তা কেউ কবর নামক ঘাঁটিতে ধরা খাইয়া যায়, পরবর্তী ঘাঁটিতে তার বিপদের কোনো সীমা নাই। এই জন্য কবর দেখার পরে আমি আমার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না। আমার আপনার অবস্থা কি? আমি আর আপনি সকাল 10টায় জানাজা নিয়ে লাশ কান্দে নিয়ে গোরস্থানে যাই, জানাজা দিয়া দাফন করে আসি। বেলা একটায় জহুরের আজান দেয়, জহুরের নামাজ পড়তে যাই না। কি ভুল করলাম? অথচ ধান খেতে 5টা গরু নামছে, মালিক দেখাই একটার পিঠে বাড়ি দিলে বাকি সাইডটা বাড়ি দেওয়ার আগেই দৌড় দেয়। গরু এতটুকু বোঝে যে এরপরেই আমার সিরিয়াল। কিন্তু মানুষ, বর্তমান সময়ের মানুষ, আমাদের অবস্থা, যেই লাশ কাঁধে নিয়ে গেলাম, এই খাটিয়ার পরবর্তী যাত্রী যে আমি, এই চিন্তাই মাথায় নেই। এই মাঠের প্রথম পরবর্তী জানাজা যে আমার জানাজা হবে এই খবরই নেই। যদি চিন্তা থাকতো তাহলে পরবর্তী ওয়াক্ত নামাজ সে কাজা করতে পারে না, বাদ দিতে পারে না। কথা ঠিক না? মানুষ তো মানুষ নাই, চেহারা সুরত হইলেই মানুষ হয়, পড়ালেখা শিক্ষিত হইলেই মানুষ হয়। যদি শিক্ষিত হলে মানুষ হইতো, যারা এই দেশে টাকা চুরি করে বিদেশে পাঠাইছে কেউ অশিক্ষিত না, ব্যক্তি শিক্ষিত। কথা হয় না। সব শিক্ষিতই চোর না, কিন্তু যত চোর ধরা পড়ছে সব চোরই শিক্ষিত। কথা কয় না, কথা কয় না। এই যে কয়েকদিনে যে চোরটি ধরা পড়ছে এই 9 মাসে, একটা কি অশিক্ষিত? কথা হয় না। সব শিক্ষিতই কি না চোর না, কিন্তু চোর যে কয়টা ধরা পড়ছে ব্যক্তি শিক্ষিত। এই জন্যে ভাই, যে চোর সে কি মানুষ? আর তো কেউ মানুষ কয় না, চোর কয়। কথা কয় না। ভাই, যে সুদের কারবার করে আরে তো কেউ মানুষ কয় না, ওষুধ খো। কথা কয় না। যে ঘুষ খায় তারে তো কেউ মানুষ কয় না, চেহারার নাম তো মানুষ না। কথা চেহারা ভালো হইলে কি দাম বাড়ে? চেহারা ভালো হইলে গরুর দাম বাড়ে, মানুষের দাম বাড়ে না। আর মানুষের আখলাক চরিত্র যদি ভালো হয় আর চেহারা যদি কালা হয়, এই কালা চেহারাওয়ালা মানুষটারও দাম সমাজে অনেক বেশি। কথা ঠিক কিনা? চরিত্র খারাপ, চেহারা যত সুন্দরী হোক, সমাজের সবচেয়ে পচা মানুষ। চেহারার নাম মানুষ না, বডি ফিগারের নাম মানুষ না। কথা ঠিক কিনা? আজকে আমাদের অবস্থা কি? বড় বংশে জন্ম নিলেই ভালো মানুষ হয় না। তাই যদি হইতো তাহলে আল্লাহর নবীর সাহাবী বেলাল মানুষই হইত না। কারণ বেলালের চেহারা আসাল কালা, অথচ বেলাল যে ঘোড়ায় উঠছে, ঘোড়ার পায়ের তলায় যে ধুলা পড়ছে, এই ধুলার দাম আছে আমার আপনার? বেলালের বডি ফিগার ভালো ছিল, তাও ছিল, নিচের ঠোঁটটা এত মোটা আছিল যে নিচের দিকে বাজে ঝুলে পড়ছে। আশহাদুর শিন কোনো দিন উচ্চারণ করতে পারে না, আশহাদু কইছে। একদিন মুয়াজ্জিনই গেছে, নতুন শিক্ষিত বংশীয় সুললিত কণ্ঠের অধিকারী মুয়াজ্জিন আজান দিছে। ঘন্টা পার হয়ে যায়, রাতের অন্ধকার দূর হয় না। জিব্রাইল আসা লাগছে, জিব্রাইল এসে গেছে, ইয়া নবী আল্লাহ, বেলাল কই আছে ধরে না আজান দেওয়া। সবাই মিলে কান্নাকাটি করলেও লাভ হবে না। আজকে আল্লাহ পাক পুরাপুরি বেলালের পক্ষে গেছে, আজকে আল্লাহ আপনাদের পক্ষে নাই। তার পক্ষে? বেলাল গরিব, চেহারা কালো, গোলামের বংশে গোলাম, নাই বলতে কিছুই নেই, কিন্তু আল্লাহর সাথে খাতিরটা ছিল বড় মজবুত। কথা হয়। আমরা তো খাতির বানাইতে চাই নেতা সাথে, অথচ খাতির যদি নেতার সাথে না বানাই আল্লাহর সাথে বানান, নেতা আপনার জুতা মুইসা দিব। কথা কয় না, কথা কয় না ভাই। আমরা যাদেরকে নেতা বলি, নেতা মানি, এরা তো কোনো নেতা না। যিনি নেতা হবে তিনি তো ইমামতেও করবে। কথা কয় না। যিনি নেতা হবে তিনি তো খুতবাও দিবে, যিনি নেতা হবে তিনি জানাজার ইমামতি করবে। কথা কয় না। নেতা হওয়ার তো কিছু গুণাগুণ আছে, আছে না নাই? আল্লাহর নবী নেতা ছিল, ইমামতি করে নাই? আল্লাহর নবী খুতবা দেয় নাই? যুদ্ধের সেনাপতিগিরি করে নাই? আল্লাহর নবী মদিনার প্রেসিডেন্ট ছিলেন না? হইছে কি আমাদের?
সম্পর্ক, বেলালের সম্পর্কটা আল্লাহর সাথে কত গভীর চিন্তা করতে পারেন। একদিন খালি মুয়াজ্জিনই গেছে, আল্লাহ রাইতেরই ব্রেক মেরে দিছে, রাত্রি আর সকালই হয় না। তাও আর জিব্রাইলে কইতেছি, ইয়া নবী আল্লাহ, আল্লাহ কিন্তু আজকে পুরাপুরি বেলালের পক্ষে, আজকে কিন্তু এর কান্দাকাটি দোয়া টোয়া দিয়ে কাঁপবো না। বেলালটা তাড়াতাড়ি কই আছে খুঁজে আইনে আজান দেওয়া। কে কয় যে বেলাল যখন আজান দেয়, বেলালের আজানের শব্দটা যে আল্লাহর আরশের পায়ার মধ্যে টাস টাস করে বাড়ি দেয়। বেলালের আজানের মধ্যে আলাদা এক জিনিস ছিল, কথা ঠিক কিনা? ওর মধ্যে আলাদা প্রেম ছিল, ভালোবাসা ছিল। তো বেলাল একজন গরিব মানুষ, গোলামের বাচ্চা গোলাম, হের সাথে আল্লাহর সাথে যদি এত খাতির হয়, তা আমি আর আপনি তো গোলামের বাচ্চা না, নিগ্রু বংশের না, নিগ্রু না। আমার আপনার তো পড়ালেখাও আছে। আমার আপনার সম্পর্ক আল্লাহর সাথে না হইয়া নেতার সাথে, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মিনিস্টার, এদের সাথে এত সম্পর্ক কেন? এদের সাথে সম্পর্ক বাদ। সাহাবা একরামের ইতিহাস কি বলবো, সময় তো কম। সাহাবা একরাম বিপদে পড়লেই নামাজে দাঁড়ায় সেজদায় চলে যেত। বিপদ আসলেই না খেয়ে রয়েছে, সেজদায় যেয়ে কইতেছে, আল্লাহ আমি না হয় গরিব, তুমি তো আর গরিব না, তুমি ছাড়া তো আমার কোনো মালিকও নাই, কার কাছে যাই চামু? আরেকজনের কাছে চাইলে তোমারে বেইজ্জতি করা হবো না? আমি তো হের গোলাম না, আমি তো তোমার গোলাম, তুমি তো আমার মালিক। তো খাবার অভাব, 3 দিন ধরে খাই না, খাবার দিবা না? আমারে খাবার দিলে কি তোমার অভাব পড়বে? যদি অভাব পড়ে দরকার নাই। সম্পর্কটা কেমন ছিল? সেজদায় পরে কান্নাকাটি করে ঘরে আইছে, ঘরে আইয়া দেখে জান্নাতি খাবার দিয়ে ঘর ভরা। আমরা কি আল্লাহর কাছে চাইছি একদিন? চাই যে চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে, এমপির কাছে। চেয়ারম্যান মেম্বার আমার চাহিদা পুরা করে দিতে পারবে? আমার চাহিদা যদি কেউ পুরা করতে পারে সেটা একমাত্র কে? জোরে ডাক দেওয়া বলেন কে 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 কে? আফসোস, কি হইলাম আমরা? আমাদের আল্লাহর সাথে সম্পর্কটা মজবুত করার দরকার। আল্লাহর সাথে সম্পর্ক মজবুত হবে কি দিয়ে? চার দোকানে চাক্কি চাটা বাইরে, টেলিভিশনে ল্যাংটা নাচ দেখে, তাসের আড্ডায় জুয়ার আড্ডায় বসে। আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করার জন্য তাহাজ্জুদের জায়নামাজে দুই চোখের পানি ছাড়তে হবে। আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করার জন্য জিকিরের হালকা গুলায় যায় বসতে হবে, বেশি বেশি জিকির আজকার করতে হবে। কারণ যে যাকে ডাকে সে তার কাছাকাছি থাকে, কথা ঠিক না? কিন্তু আমরা অনেকেই জিকির এখন দেখতেই পারে না। আবার অনেকের অ্যালার্জি আছে, বিরোধিতা কোথায় যে লাগতেছে। সরমনের মুরিদ একটু জিকির বেশি করে, এই জন্য জিকিরের বিরোধিতা করে। আবার সরমনের মুরিদ জিকির করে কি সরমনের পীর সাহেবের না আল্লাহ? জোরে কয় না, কার কার কার? হ্যাঁ, তো সুবাহান আল্লাহ কয়, সুবাহান আল্লাহ জিকির কি সরমনের না আল্লাহ? সুবাহান আল্লাহ কার পবিত্র নাম? কথা কয় না। আলহামদুলিল্লাহ প্রশংসা কি সরমনের পীরের না আল্লাহ? আল্লাহু আকবার এটা বরত্ব কি এটা সরমনের পীরের না আল্লাহ? তাদের সরমনের মুরিদটা তো তার পীরের গুণগান গায় না, বইয়ে তো আল্লাহর জিকির করে। তোমার খারাপ লাগে কে? ঘটনা কি? মানে শয়তানের যেই কাম আছিল শয়তান এখন তোমার দিয়ে এই কাম করে, কথা ঠিক না? এখন যে সুবহানাল্লাহ কয়, কয়দিন আগে তো সেমরি না চাইছে, এই তখন যেহেতু বিরোধিতা করো নি, কথা হয় না ভাই। জিকির এমন এক ইবাদত, যে ইবাদত বন্দার সাথে আল্লাহর সাথে দূরত্ব কমায় ভালো। জিকির এমন এক ইবাদত যে বেশি বেশি করে তাকে আল্লাহ তাআলা একেবারে টান দিয়ে আল্লাহর কাছাকাছি নিয়ে নেয়, আল্লাহর দোস্ত বানায় ফেলায়। কারণ আল্লাহর অলিদের যত ইতিহাস আছে তালাশ করে দেখবেন, একজন আল্লাহর অলি এরকম নাই যে বেশি জিকির করেনি। সমস্ত আল্লাহর অলিরা বেশি জিকির করছে। কিন্তু এখন আমরা জিকিরের বিরোধিতা করি, জিকির করতেই চাই না। জিকির বেশি বেশি করে দেখবেন নামাজের ভিতরে জিকির বেশি করার দ্বারা নামাজের স্বাদ বাড়ে, তেলাওয়াতের স্বাদ বাড়ে, সুন্নতের আমলের উপরে মজা বেড়ে যায়। কিন্তু আমরা তো জিকির আজকার একেবারেই ছেড়ে দিছি। ভাইও, আমি আপনাদের সামনে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করছিলাম। এই আয়াতের একটু তর্জমা বলা লাগবে, ব্যাখ্যা বিশ্লেষণ করার মতো সময় সুযোগ হবে না। আমি যে আয়াত তেলাওয়াত করছি, আল্লাহর সাথে সম্পর্ক তৈয়ার না করে যাবেন কই? কি বলেন, যাওয়ার জায়গা আছে? আল্লাহর সাথে সম্পর্ক তৈয়ার না করে কোথায় যাবেন? মরার পরে কি দলের নেতা আইয়া মাফ করাই দিব? কথা হয় না। দলের নেতা যেটি জানা যায়, হ্যাঁ, ব্যক্তি বলদার মতো খাড়িয়ে থাকে, জানাজার নিয়ত জানে না, দোয়াও জানে না, কিচ্ছুই না, খালি হুজুরের মুহি চেয়ে থাকে। কথা কয় না, কথা কয় না।
কথা তো 53 বছর ধরে শুনতেছি মেলা, সবাই খালি ভোটের অধিকার বাতের অধিকার চায়, মুসলমানের তো ইমানের অধিকারও চাওয়ার দরকার। কথা ঠিক না? যারা আমাদের ইমান ইসলামের নিরাপত্তা দেবে আমরা তাদের সাথে। কথা কয় না? যদি ইমান আর ইসলামই ঠিক না থাকে ভাত খেয়ে কি করবো, ভোট দিয়ে কি করবো? ভোট কি আমার জান্নাতে পৌঁছে দেব? ভোট তো মেলা দিলাম, ভোট দিয়ে হইছে কি? ভোট যারা নেয় হেরা আঙ্গুল ফুলে কলা গাছ, আর যারা দেয় কোন একটা গ্যাঞ্জামে পড়লেই লাখ লাখ টাকা ঘুষ দেওয়ার লাগে, নয় হয় না? হয় অমুক জায়গায় না দিলে হয় না, অমুক টেবিলে না দিলে হয় না, অমুক জায়গায় না দিলে হয় না। কথা হয় না? 53 বছর এই অবস্থা হওয়ার পিছনে কারণ হলো মুসলমান তার ইসলাম থেকে ইমান থেকে দূরে সরে গেছে। যে কয় আইরে তার সাথেই যাই রে। 53 বছরে আমরা আদর্শ দেখছি এরশাদের, 53 বছরে আমরা আদর্শ দেখলাম জিয়াউর রহমান সাহেবের, 53 বছর আদর্শ দেখলাম শেখ মুজিবের, 53 বছর আদর্শ দেখছি দুই মহিলার খালেদা আর হাসিনার। বাকি আছে আল্লাহর নবীর আদর্শ দেখা। কথা কয় না? বাকি আছে কার আদর্শ দেখা? আর সামনের দিনে কি চান আপনারা? জোরে কন, কার আদর্শ চান? জিয়ার আদর্শ, শেখ মুজিবের আদর্শ, আমার আদর্শ, কার আদর্শ? যদি আল্লাহর নবীর আদর্শ দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করতে পারেন, আমি আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর নবীর আদর্শ দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে, এই দেশের মানুষ দরজা খুলে ঘুমাসবে, কোন চোর ঘরের দিকে তাকাবে না। আল্লাহর নবীর আদর্শ দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালিত হবে, দোকানদার ঝাঁপ খুলা মসজিদে যাবে, বাড়িতে যাবে, দোকানের মালের দিকে কেউ তাকাবে না। আল্লাহ নবীর চরিত্র এবং আদর্শ দিয়ে সমাজ আর রাষ্ট্র পরিচালিত হবে। যুবতী মেয়ে কলেজে যাবে, শীষ দেওয়া তো দূরের কথা, ইফপ্রিজিং তো দূরের কথা, 22 বছরের তাগড়া নৌজোয়ান তার দিকে তাকাবে না পর্যন্ত এই ভয়ে যে তার দিকে তাকাইলে আল্লাহ তো দেখতেছে, গুনাহ হবে। কথা ঠিক কিনা? আমরা কি এমন আদর্শ, এমন সমাজ চাই না? কারা কারা চান? কারা কারা? নারায়ে তাকবীর। মহিলারাও তো এর চেয়ে জোরে আওয়াজ দেয়, পুরুষের মতো আওয়াজ দেয়, নারায়ে তাকবীর। হাত যা জাগাইছি বুঝে জাগাইছি তো, কথা কয় না, বুঝে জাগাইছি তো ইনশাআল্লাহ। যার মধ্যে আল্লাহ নবীর আদর্শ আছে সেই আমার নেতা হবে, যার মধ্যে নবীর আদর্শ নাই সে মুসলমানের নেতা হইতে পারে না। কথা ঠিক না? আল্লাহ আমাদেরকে বুঝবার বুঝাবার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আরো সহজভাবে বুঝেন, ওনারা দুইজন, আমি সহ ধরে নেন, বা আমি তো আলোচনাই করতেছি, ওনারা দুইজন আর উনি একজন, এই তিনজন নেতা। কয়জন ধরে নেন? ওনার কাছে গেলে খালি ওই যে ভারতের মুদি মুদি গন্ধ হয়, আছে না গরুর মুতখোর, কাছে গেলে খালি গরুর মুত আর মোদ আর নম নম গন্ধ। ওনার কাছ থেকে ওনার কাছে গেলে খালি আমেরিকা আমেরিকা গন্ধ হয়, লাল চামড়ায় যে খ্রিস্টানেরা ওর মতো গন্ধ করে খালি কুইয়া বসে। আর ওনার বাদ দিয়ে উনিও আরেকজন নেতা, ওনার কাছে গেলে মদিনার রওজায় পাকের ঘ্রাণ পাওয়া যায়। এটা আপনাদের কাছে জিজ্ঞাসা, তিনজন নেতা আপনাদের সামনে দিলাম, কাকে নিবেন? যার কাছে গেলে মদিনার ঘ্রাণ পাওয়া যায় তাকে বাদ দিবেন, তাকে নিবেন না? মুসলমানের নেতা তো যার গায়ে মদিনার ঘ্রাণ পাওয়া যায়, মুসলমানের নেতা তো সেই হতে পারে, অন্য কেউ হতে পারে না। অন্যদেরকে ধরার কারণেই 16 বছরে 30 লক্ষ কোটি টাকা চুরি হয়েছে, তার কোনো বিচার আছে? 16 বছরে হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, বিচার হয়েছে? কথা কয় না। যারা এই জুলাই অগাস্টের বিপ্লবে জীবন দিল, এখন পর্যন্ত তাদেরকে বিচারের কাঠগড়ায় তারা করাতে পারছি আমরা? যারা এই গণহত্যা, বর্বরোচিত গণহত্যা চালাইল, তাদেরকে আবারও আমরা ময়দানে চাইতেছি নির্বাচনের জন্য। এটা কি রাজনীতি না মানুষের রক্তের সাথে বেইমানি? এটা কি রাজনীতি না মানে কি কসাইপনা? আমরা এই রাজনীতি চাই না, যেই রাজনীতি রক্তের বদলা নিতে পারে না, যেই রাজনীতি মানুষ হত্যার বিচার করতে পারে না, যেই রাজনীতি বোনের ধর্ষণের বিচার করতে পারে না, আমরা এই রাজনীতিবিদদেরকে আর দেখতে চাই না। আমরা সালাম দিয়ে তাদেরকে বিদায় দিতে চাই। যদি বিদায় না নেয়, বিদায় নেওয়ার রাস্তা আমরা বের করব। ঠিক আছে ইনশাআল্লাহ। আমার দেশে আর কোনো বোন ধর্ষিতা হতে পারবে না, আমার দেশে আর কোনো ডাকাতি হতে পারবে না। এই ব্যাপারে যদি আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা সচেতন হইলে সামনের দিনে চোর বাটপারদের আর জায়গা থাকবে না। কথা ঠিক না? আমরা দেখছি তো, অনেক দেখলাম তো, শুধু নবীর আদর্শ দেখা বাকি আছে। কার আদর্শ দেখা বাকি আছে? আমরা ইনশাআল্লাহ আগামী দিনে আলেম ওলামারা একাত্মবদ্ধ হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের মেহমান সংবাদ দিয়েছে খুব তাড়াতাড়ি, হয়তো 5-7 মিনিট লাগবে এসে পৌঁছাইতে, রক্তিপাড়া দিয়ে এই রোডে ঢুকে গেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? খুশি হন নাই? একটু জোরে কন না আলহামদুলিল্লাহ। মেহমানকে সুস্থ সহি সালেমে আসার পৌঁছানোর তৌফিক আল্লাহ তাআলা দান করুক, জোরে বলেন আমিন। ভাই, আমি কারোর বিরোধিতা করতেছি না, আমি কিছু চরিত্রের বিরোধিতা করতেছি। কথা বলে না কি? কিছু খারাপ নোংরা চরিত্রের বিরোধিতা করতেছি। বিগত দিনে আমাদের কেউ আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটাইতে পারে নাই।
কথা ঠিক না? আমরা ভাগ্যের পরিবর্তন চাই, আমরা ঈমান চাই, ইসলাম চাই। পারবো তো ইনশাআল্লাহ? ভাই, ঈমান ইসলাম ছাড়া তো মুক্তির কোনো পথ নাই। কয়দিনের দুনিয়া, এই আছি এই নাই। কথা ঠিক না? আল্লাহ আমাদেরকে ঈমান এবং ইসলাম নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন, আরো জোরে কোন আমিন। আমরা এমন নেতা নির্বাচন করব যে আমি মারা গেলে যাতে জানাজা দিতে পারে। আমি এমন নেতা নির্বাচন করব যেই নেতা আমার জন্য 5 ওয়াক্ত নামাজের পরে দোয়া করতে পারে। আমি এমন নেতা নির্বাচন করব তার পায়ের থেকে চান্দি পর্যন্ত সুন্নত দিয়ে মোড়ানো আছে। কথা রেখে না? পারবো তো ইনশাল্লাহ? আর ধোকা খাবো না তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক ধোকাবাজদের থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান ইসলাম নিয়ে সামনের দিনে পথ চলার তৌফিক দান করুক। আগামীর বাংলা আমরা ইসলামের বাংলা দেখতে চাই। ঠিক আছে ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক।